অনেক যুবক যুবতী ভাই বোনদের মনের একটা ধারণা, আল্লাহ যাকে আমি জীবনে পাবই না তাকে আমার কাছে দিলা কেন? আল্লাহ যার সাথে আমার বিয়েই হবে না তার সাথে আমার পরিচয় করাই দিলাই কেন? সম্পর্ক করাই দিলাই কেন? আমি শ্রদ্ধার সাথে বলি, আচ্ছা বলে ফেলেছেন ঠিক আছে, একবার ঠান্ডা মাথায় নিজের মনকে প্রশ্ন করেন তো, আল্লাহ দেখা করাই দিয়েছে নাকি আপনি করেছিলেন? আল্লাহ খারাপ কাজে উৎসাহ দেবে। আচ্ছা, ইয়ন অইলদে মদ, তুঁই মদ হাইয়ো, আল্লাহ আঁরে মদ কিল্লা হাবাইয়ো? অইবো না? পানি হালাল, মদ হারাম, জানিয়ে দিয়েছেন কে? এবার আপনি যদি মদ খান আর আপনি যদি বলেন যে আল্লাহ তুমি আমাকে মদ কেন খাওয়াইছো, হবে না। কারণ এটা যে মদ, সে জ্ঞান আল্লাহ আপনাকে দান করে দিয়েছেন। ধরার জন্য, ছাড়ার জন্য হাত আল্লাহ আপনাকে দিয়েছেন, নেওয়ার জন্য, রাখার জন্য শক্তি আল্লাহ আপনাকে দিয়েছেন। এবার খাবেন কি খাবেন না, নিবেন কি নিবেন না, সিদ্ধান্ত আপনার। জোরে বলেন না। বিষ খাইলেই মৃত্যু হবে, আল্লাহ আপনাকে জানাই দিয়েছেন। এবার খাইলেও আপনার ইচ্ছা, না খাওয়া আপনার ইচ্ছা। আরেকটু জোরে বলেন, আরেকটু জোরে বলেন, আরেকটু জোরে বলেন। উপর থেকে লাফ দিলে আপনার প্রাণ নাশের শঙ্কা আছে, আপনাকে জ্ঞানে জানাই দেওয়া হয়েছে, দিবেন কি দিবেন না আপনার ব্যাপার। ঠিক তেমনিভাবে বিবাহের আগে নিজে নিজে পছন্দ করা, এটা আমাদের এখতিয়ার। আল্লাহ কখনো বলে নাই পরপুরুষের সামনে যাও, পর নারীর সামনে যাও, বরং আল্লাহ কি বলেছেন? পরপুরুষের সামনে যেও না, পর নারীর সামনে যেও না। এবার আপনি বলেন তো একবার, যদি আল্লাহ নিজেই নিষেধ করে পরপুরুষের সামনে যেও না, তাহলে আপনি আমি কিভাবে বলছি আল্লাহ তুমি আমাকে মিলাই দিলা কেন, দেখা করাই দিলা কেন? না, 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 আল্লাহ দেখা করা দেয় নাই, আমরা নিজেরাই গিয়েছি শয়তানের ফাঁদে পড়ে। তো অনেকে যারা বলেন যাকে পাবো না তার সাথে পরিচয় হলো কেন, পরিচয় আল্লাহ করায় নাই, আমরা করেছি। কারণ আল্লাহ যেটা দায়িত্ব নিবে সেটা কখনো কষ্টের হবে না, কষ্টের হলেও সেটাও আনন্দের হয়ে যাবে। যেমন ইব্রাহিম নবীকে আগুনেও ফেলেছেন, পুড়তেও দেয় নাই। সুবহান। মনে রাখতে হবে, এইসব বিষয় বুঝতে হবে। আল্লাহ এগুলো করেন না। আল্লাহ ভালোটাও জানাই দিয়েছেন, সবাই বললে খুশি হব, আল্লাহ ভালোটাও জানাই দিয়েছেন। যাচ্ছি যাচ্ছি না সেটা আমাদের ব্যাপার। আল্লাহ বলেছেন পরপুরুষের সামনে যেও না, আপনি আমি কোনোভাবে চলে যাচ্ছি। আল্লাহ পাক বলছেন পরনারীর দিকে দেখিও না, আপনি আমি দেখছি। তাহলে দেখাটাও আমার দোষ, কথা বলাও আমার দোষ, নাম্বার নেওয়া আমার দোষ, ফেসবুকে নক করা আমার দোষ, কথা এগিয়ে নেওয়া যাওয়া সেটাও আমার দোষ, প্রেমের প্রস্তাব দেওয়া সেটাও আমার দোষ, কৌশল করা আমার দোষ, কোচিং কলেজের নামে পার্কে গিয়ে দেখা করা সেটাও আমার দোষ। আল্লাহ নিষেধ করেছেন, আমরা নিষেধ মানি নাই, যার কারণে জীবনটা একসময় গিয়ে অতিষ্ঠ হয়ে যায়, কষ্টের হয়ে যায়।
এতটুকু কি বুঝতে পেরেছি? জোরে বলেন না, বুঝতে পেরেছি? আর আল্লাহ যেটা করায়, আল্লাহ যেটা করায়, সেটার মধ্যে একটা রহমত আছে। তার বাস্তব প্রমাণ কি জানেন? আঁরার দাদা নানা আছে না? ইতারার বউ আছিল না? সংসার হ বছর গইজ্জে বুড়া বুড়ি? 120 বছর গরি গেলে অয়, অয়, তারে অসম্ভব ন। আচ্ছা, 120 বছর ন অইলেও 40 বছর ন গরে? অবা, অনর দাদার হতা হইদ্দি, অনর নানার হতা হইদ্দি, 20-30 বছর ন গরে? হউয়া লই? ন মাতে। নানি হউয়া? দাদি হউয়া? অ বুড়ো, বউ হউয়া? হাক, গরি। বিয়া গইজ্জে দে হ বছর ই? অত বেশি ন, 1968 সালত। অবু। বুড়ি বেজু আছে দে। হদ্দে দাঁতওয়ালাত্তুন দাঁত ছাড়া ফইজ্জন্ত। তুরু, ন বুঝে, দাঁতওয়ালাত্তুন দাঁত ছাড়া ফইজ্জন্ত, হালা চুলত্তুন সাদা চুল ফইজ্জন্ত, এক্কেবারে ফেরেশ চামড়াত্তুন ফোতা চামড়া ফইজ্জন্ত। উগ্গা অইবে। তোঁয়ারার ভুতর হইজ্জা নয়, ওই মানে উড়াই ফেলাই দি। তোঁয়ারার ভিতর এগিয়া কি জানি হয়, গোস্সা গুস্সি নয়, ওই তো। তই ডিভোর্স কেন অতো? হদ্দে ইয়েন কি? আলাদা ন থাহ? তাই কি 20-30 মিনিট, আধা ঘন্টা আবার মিলি গেই। অমা কিয়া? তোঁয়ারা ফারো, আঁরা কেন ন ফারির? দাদাই হদ্দে, আঁরা নিজরার ফছন্দ ন গরি, মা বাবার ফছন্দ গইজ্জি তো, আল্লাহ অইল্লা গরি রহমত দিয়েরে সাজাই দিয়ে দে, ভাঙতো ন দে, জোড়ার নান জোড়া লাগাই রাইক্কে দে, সুবহান। এবার হন, অনর উদ্দে অনর আল্লাহর দায়িত্ব আছে না? জোরে হন না। আঁরার উদ্দে আঁরার আল্লাহর এক্কান হক আছে না? কর্তব্য আছে না? অধিকার আছে না? এবার হন, প্রত্যেক ফোয়া মাইয়ার উদ্দে মা বাবার অধিকার আছে না? প্রতিটা ছেলে মেয়ের উপর মা বাবার অধিকার আছে না নাই? তো মা বাবার যেমন অধিকার আছে, স্রষ্টার আরো বেশি অধিকার আছে। স্রষ্টার আরো বেশি অধিকার আছে। এবার আপনি আমি যখন নিজের সিদ্ধান্ত নিজে নিই, রব বলে, "কেন একটু অস্থির হচ্ছিস? আমি কি নাই? আমি কি জানি না তোর বিয়ে কখন দিতে হবে? আমি কি জানি না তোর জন্য কেমন মেয়ে দরকার? আমি কি জানি না তোর জন্য কেমন ছেলে দরকার? তুই না জান, আমি আল্লাহ তো জানি। তো অভিভাবক তো আমি আছি, তো তুই কেন এত টেনশন করছিস?" যে বান্দা, যে বান্দি আল্লাহকে অভিভাবক মানে, নিজের জীবনকে রবের নামে ছেড়ে দেয়, ওই জীবন হাজার কষ্টের মধ্যে, তুফানের মধ্যে গেলেও ওই জীবন কখনো ডুবে যায় না, ওই জীবন কখনো নষ্ট হয় না, বরং তার জীবনটা অন্য 10 জনের তুলনায় আরো বেশি প্রশান্তির হয়ে যায়। আমরা সব কাজ নিজে করতে চাই।
আমরা সব কাজ, আমার কোনো যুবক ভাই এখানে আমাকে যারা একজন দুজন ভালোবাসেন, তাদের কাছে আমার একটা আবদার। অনেকে যেই লাইনে গিয়ে ধাক্কা খেয়েছে, আপনি আমিও গেলেও, বলেন না কেন? অনেকে যে তার তো ধরে শর্ট খেয়েছেন, আপনি আমি ধরলেও শর্ট। অনেক ভাই বোনেরা যে লাইনে গিয়ে কষ্ট পেয়েছেন, এতটুকু বন্ধ করে নেন, আজ না হয় কাল আপনি আমিও সে লাইনে গিয়ে কষ্ট। তো যেদিকে কষ্ট আছে জানি, সেদিকে যাওয়ার দরকার। তো আমরা কোন দিকে যাব? কষ্ট না শান্তির দিকে? তো শান্তির দিক তো রবের রাস্তার দিক, শান্তির দিক তো নবী রহমতুল্লিল আলামিনের সুন্নতের দিক। আরেকটি অনুরোধ করব, কখনো বিয়ে করার সময় কি আছে সেটা দেখবেন না। খুব খেয়াল করবেন, কি আছে সেটা দেখবেন না, কি আছে সেটা দেখবেন। একটু দেখেন, দেখেন, এখানে আর এখানে কি আছে সেটা দেখবেন, ওইখানে কি আছে সেটা দেখবেন না। কারণ আপনি 10তলা বিল্ডিং দেখে আজকে যে মেয়েকে বিয়ে দিচ্ছেন, এক মাস পরে তো ভূমিকম্পে সেটা ভেঙেও যেতে পারে। আপনি যে টাকা দেখে এখন বিয়ে দিচ্ছেন ছেলে কিংবা মেয়েকে, যে পরিবেশ দেখে, যে যা কিছু দেখে, এক মাস পরে তো পাগলও হয়ে যেতে পারে। যা দেখে বিয়ে দিচ্ছেন সেটা এক মাস পরে নাও থাকতে পারে। তখন কি মেয়ে নিয়ে নিবেন? তখন কি ছেলে নিয়ে নিবেন? সম্ভব তো না। তো সেজন্য সবচাইতে যে জিনিসটাকে বেশি দেখবেন, ওই ছেলে ওই মেয়ে আল্লাহ এবং রসুলকে কতটুকু ভালোবাসে, ইসলামকে কতটুকু ভালোবাসে, এটা দেখে হাজারটার ভিতর একটা বের করেন। সময় লাগবে আমি জানি, তারপর একটু সময় নেন, বের করেন। এই ছেলে এই মেয়ের সংসার কখনো ভাঙ্গন আসবে না। ভাঙ্গা ঘরে থাকলেও, শাক দিয়ে ভাত খেলেও দেখবেন ওই অট্টালিকাতে থাকা মানুষের চাইতে অনেক সুখে এবং শান্তিতে থাকবে। আমাদের দাদি, আচ্ছা সত্যি করে বলেন, আমরা যেভাবে বাসায় থাকি, ঘরে থাকি, আমাদের দাদি নানির কি সেই সুযোগ ছিল? ভাইয়া একটু বলেন না কথা, আমাদের দাদি নানি কি সেই সুযোগ ছিল? এখনো মনে হয় এখানে ওই লাইনের গ্যাস, এখনো লাইনের গ্যাস। আগে আমাদের দাদি নানি যখন সংসার করেছে নতুন নতুন, 1.5 মাইল 2 মাইল দূর থেকে পানি আনতে হতো ভাই, কিন্তু কখনো এই চেহারা পরপুরুষ দেখে নাই। এখনো আপনাদের গ্রামে হয়তো অনেক মা বোন আছে, দেখবেন পুরুষ হেঁটে গেলে ওনারা রাস্তার এক পাশে নেমে যায়, আঁচলটা দিয়ে যতটুক পারে পর্দা করার চেষ্টা করে। ওনারাই তো সেই নারী যাদেরকে দেখে ফেরেশতারা পর্যন্ত মুচকি মুচকি হেসে বলে, দেখো দেখো, রবের হুকুম কিভাবে কষ্ট করে পালন করছে। আল্লাহু আকবার। আজকে সব আছে, সিলিন্ডারের গ্যাস আছে। আগে শুধু চুলা জ্বালাইতে লাগতো আধা ঘন্টা।
সকালবেলা নাস্তা লাগবে 7টায়। আমার দাদি, আপনার দাদি, নানি সকাল 4টা বাজে উঠে। সকালে উঠে সবার আগে, রাতে ঘুমায় সবার পরে। এটা হচ্ছে নারী জাতি, মা জাতি। আল্লাহর ওয়াস্তে এই জিনিসগুলোকে একটু অনুধাবন করার চেষ্টা করেন। হ্যাঁ, ব্যক্তিগত পছন্দ থাকলে মা বাবাকে জানাবেন, কিন্তু এমন কোনো কাজ করা যাবে না যে কাজটা আমি করার কারণে সমাজের মানুষ, এলাকার মানুষ, আত্মীয় স্বজনের সামনে আমার মা বাবার মাথা নিচু হয়ে যাবে। সন্তানের পক্ষে এমন কাজ করা যাবে? আর মা বাবাকে অনুরোধ করব, সন্তানের বর্তমান যুগের চাহিদা অনুযায়ী সন্তানের ইচ্ছাকে একটু প্রাধান্য দেওয়ার, যাচাই বাছাই করার চেষ্টা করবেন, সন্তানের মনকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন।